এই সন্দেশখালীতে হিন্দুর উপরে হামলা হচ্ছে, কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, বন্দে মাতরম। এই সন্দেশ
সন্দেশখালীতে আমরা তোমার সাথে আছি। বন্দে মাতরম, বিজেপি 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 জিন্দাবাদ। দায়িত্ব পালন লড়াই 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 চাই।
রাতের অন্ধকারে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। আক্রমণ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
এই সন্দেশখালীতে নারী নির্যাতন হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও। সন্দেশখালীতে নারী নির্যাতন হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও। এই অগ্নিমিত্রা পালকে কালকে হেনস্থা করা হলো কেন? তৃণমূল
পালকে হেনস্থা করা হলো একটি টক শোতে, এবং তারপরে আজকে তার প্রতিবাদ জানাতে গিয়ে আমাদের উত্তর কলকাতা মহিলা মোর্চার উপর যেভাবে আক্রমণ হলো, আমরা তার প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি। একটা জিনিস আমরা বারবার দেখতে পাচ্ছি, এদের মডেলটা হচ্ছে সন্দেশখালী, নাম বদলে যাচ্ছে, কোথাও উত্তম, কোথাও শাহজাহান, কোথাও টকশোতে কুণাল দা, কোথাও হচ্ছে অন্য দাদা, কোথাও অন্য ভাই, কোথাও রাজাবাজার থেকে কেউ, কোথাও কলাবাগান থেকে কেউ, কিন্তু মডেলটা এক থেকে যাচ্ছে।
আপনাদের কি তাহলে অভিযোগ যে বারবার মহিলারা আক্রান্ত হচ্ছেন এই রাজ্যে?
অভিযোগ না, আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন, এবং সেই অভিযোগে আজকে এটা ওদের একটা মডেলে দাঁড়িয়ে পড়েছে। নাম বদলে যাচ্ছে, স্থান বদলে যাচ্ছে, স্থান কাল পাত্র বদলাচ্ছে, মহিলাদের প্রতি তাদের ব্যবহার কিছুতেই বদলাচ্ছে না।
কুণাল ঘোষ বলছেন যে তর্ক করতে এলে আবার মহিলার কি আছে?
জানতাম না যে তর্ক করতে গেলে শালীন অশালীনের ব্যাপারটা থাকে না একজন পুরুষ এবং মহিলার মধ্যে। আমরা প্রত্যেক মহিলাকে মা বলে সম্মান করি, ওনাদেরও মুখ্যমন্ত্রী মহিলা, আমরা তার প্রতিবাদ করি, প্রতিরোধ করি, কিন্তু শালীনতা বজায় রেখে। প্রতিবাদ জানাতে এলে যদি কণ্ঠ রোধ করতে হয়, আমরা কারুর বাড়ি যাওয়ার পরিকল্পনা নিইনি, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, কারুর বাড়ি যাওয়ার পরিকল্পনা নিইনি, কিন্তু রাস্তার মোড়ে যদি দাঁড় করিয়ে প্রতিবাদ করতে গেলে সেখানে মনে হয় না প্রতিবাদ করতে দেবো না, কণ্ঠ রোধ করবো, প্রতিরোধ করব, এটা বোধহয় রাজনৈতিকভাবে গণতান্ত্রিক পরিবেশে কোনো রাজনৈতিক দলের পক্ষে বা সেই সরকারের পক্ষে শুভ নয়। তারা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন সেটা তাদের পক্ষে মঙ্গল, কিন্তু it's two late, তারা আর বোঝার জায়গায় নেই, মানুষ প্রতিবাদে নেমে পড়ছে।
শাহজাহান এখনো গ্রেপ্তার হয়নি কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো। ও জানে কি রুট দেওয়া আছে, জিজ্ঞেস করুন। রাতের অন্ধকারে নারীদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। রাতের অন্ধকারে সাংবাদিকদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।
বিজেপি বিজেপি
সন্দেশখালী
বন্দে মাতরম, বন্দে মাতরম।
আজ তোমায় দিতেই হবে। জবাব নারীদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। রাতের অন্ধকারে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। কোল থেকে শিশু ছিনতাই করে অত্যাচার করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। রাতের পর রাত সন্দেশখালীতে নারীদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। বিজেপি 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 লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। তাই তো পুলিশ প্রশাসন জবাব দাও। কোলে শিশু ছিনতাই করে অত্যাচার করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। সন্দেশখালীতে মহিলাদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। হবে।
চামড়া, বলাৎকারী চামড়া, চোরেদের চামড়া, দালালের চামড়া। তুমি জবাব দাও। শেখ শাহজাহানকে কেন গ্রেফতার হচ্ছে না? তৃণমূল জবাব দাও। তাই তো বলি, আর এই সরকার, আর এই সরকার, সরকারি সরকার, সরকার।
মুখ্যমন্ত্রী চালাই মুর্দাবাদ, মুখ্যমন্ত্রী মুর্দাবাদ।
শেখ শাহজাহান থেকে রাতের অন্ধকারে সন্দেশখালী মায়েদের ওপর হামলা হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও।
এই অগ্নিমিত্রা পালের ওপর হেনস্থা হলো কেন? তৃণমূল জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। রাজ্যপালের লড়াই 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 চাই, লড়াই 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 চাই। অগ্নিমিত্রা পালকে হেনস্থা হলো করা হলো কেন? তৃণমূল জবাব দাও।